মা ও মা কোতায় গেল বড়জোর নাই না কি না কি মা কি রে কেন। স্ক্যান এদিক আসে মা কে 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 কেস ঘটে গেছে কি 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 আছে বাবা কি আছে কই বলো না ওই নাড়কেল বেগম খবর পাইছে ওই দিবসের কাগজ পত্র নিয়ে আইছে কিন্তু মুচাকাল না দিলি বলে দেবে না ও এই কথা এই কথা তুই এখন শুনেছিস মানে তুমি এই কথা আগে থেকে জানো হ্যাঁ জানি তো তোর মুচাকাল কি dise তোর কাটকটি কাকা গেছে এই তো সকাল বেলা নিয়ে আসবে তাই বলিছে সকাল তো হয়ে গেল এখন যে কাটকটি কাকা আসে না আজ বেরে আজবে বাবা কোতায়

বলছি মা আমি ভাবছি পরীকে ডাকবো ওই কি কি সিলেকশন করতে হবে বাড়ি দেখে একবারে মোবাইলে সিলেকশন করে তারপরে কিনতে গেলে হবে একদম ঠিক বলেছিস তুই যদি ডাক পরীকে তো ডাকবো পরি আসার সঙ্গে সঙ্গে ওকে যদি ডিপোজিট ফাইলগুলো দেখাতে পারতাম না তাহলে খুব খুশি হতো ততক্ষণ চলে আসবে বাবা টেনশন করিস না কটকটিয়ে গেল বলে ছোটদের বাড়িতে যতক্ষণ মোচা মোচাকল না আসে ততক্ষণ আমার ভরসা নেই অনেক টেনশন হচ্ছে আরে বাবা আমার পরে ভাষা করিস না তো কটকটি কাকার পথে ভাষা কর ও অবশ্যই নিয়ে আসবে তার জন্য তো চুপ আছি তোমার কথা মতন হলে তো আমি আর বিশ্বাসই করতাম না কাকার জন্য বিশ্বাস করে একটু আছি ভাষায় আরে বাবা আন্দান

না না বলছিল পেটের ভিতর কেন গুড়গুড়ু করছে রাত ভরে ছাই পাঁচ গিলবা তো পেটে গুড়গুড়ু করবে না কই আমি তো কিছু খাইনি সব জানি পলাই পলাই বাংলা খাও বিড়ি খাও সব আমি জানি এ কি সব বলছ খাও কিনা বলো আরে বাংলা ভালো কিচ্ছু খাই না মাঝে মাঝে একটু খুক খইনি খাই সে আমার জানা আছে আমি কেন মরি না যে কটকটি দা তোর মোচা কাল তোই দি পাদু ভাই তুমি এক রাতের ভিতরে তোই করে দিলে তা আবার যেরকম ছেরকম জিনিস না আদার কার্ডের নাম্বার টিভি মালনি দেখা যাবে কে কোথায় আছে এরকম জিনিস আমি প্রথমবার শুনছি আর দেখবো প্রথমবার শোনো এইসব ফর্মুলা আমার ঠাকুরদা ঠাকুরদা সব রেডি করে রেখে গেছিল তা সেগুলো আমি কালেকশন করে বানিয়েছি বুঝতে পেরেছো বাবা তখনকার যুগের মানুষের মতো এত বুদ্ধি ছিল না না এই জিনিস বানানোর বুদ্ধি ছিল না তারা মানে চোখ বন্ধ করে ধ্যান করে এখান থেকে ওখানে দেখতো সেই ফর্মুলাটা আমি মেশিন রূপে তৈরি করেছি সত্যি বাবা তোমার মতে যা বুদ্ধি আর কি বলবো তার জন্য নারকেল বেগো মুঠে পড়ে তোমার পিছনে লাগিয়েছে ওই লেগে কোনো লাভ হবে না শোনো দাদা এর অনেকগুলো ফর্মুলা তোমার আমি বলে দিচ্ছি প্রথমত এটা এমন ভাবে তৈরি করেছি একশো জনের আধার কার্ড দিয়ে চেকিং করার বাদ অটোমেটিক এটা ডিস্ট্রয় হয়ে যাবে নষ্ট হয়ে যাবে বা বাবা খুব ভালো আর এটা যদি খোলার চেষ্টা করে নাটগুলো বুঝতে পেরেছো যেই নাট লুজ করেছি কি ভিতরে সব জিনিস ফিউজ হয়ে উড়ে চলে যাবে কয়লার মতন কালো হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাবে না আর পাদুদা যদি ওই নাট না খুলে দিয়ে ব্লেড দিয়ে কাটিয়ে খোলে সব আমার সিটিং করে দেওয়া আছে মোটামুটি এটা লুজ হলে পারে ভিতরের জিনিসপত্র সব কিছু নষ্ট হয়ে যাবে

লালে সবুজ এইসব কালার করে দিয়ে উপরে সেটিং করে দিছি আর এমন ভাবে করেছি খোলার কোনো কায়দা নেই খুলতে গেলেই সব নষ্ট হয়ে যাবে সত্যি ভাই তুমি এই বুঝিসো এই ছোটখাটো কলেজে তুমি পড়াশোনা করো না তোমার জায়গা এখানে না তোমার জায়গা ওই বড় বড় জায়গায় হ্যাঁ বিদেশে তোমার এখানে কোনো জায়গা নেই সে তো বুঝেছি টাকা পয়সার একটু সমস্যা হলে তো চলেই যেতাম ওই যে তোমার শ্বশুর তোমার শ্বশুর তো অনেক বড় লোক সে তো বললো তোমার পড়াশোনার দায়িত্ব সব কিছু নেবে অ্যাকচুয়ালি দাদা যতই বলুন লোকের পয়সা পড়াশোনা করে হ্যাঁ বড়ো হওয়া যায় না আর বড় হলেও সবসময় খোটা দেবে যে তোমার তো আমি এই করে দিছি আমি না না করলে তুমি তো আজকে রাস্তার ঢিকে হয়ে থাকতে আজকে যা কিছু সব কিছু আমাদের জন্য এইসব কথাবার্তা না সহ্য হয় না দেখো ভাই আমি বড় দাদা হিসেবে তোমার একটা কথা বলছি লোকে তো বলবেই তুমি যাই করো লোকে বলবে তুমি ভালো করলেও বলবে খারাপ করলেও বলবে তাহলে লোকের কথায় কান্না দিয়ে নিজের প্রতি ভারে আরো বাড়ানোর চেষ্টা করো ঠিক বলেছো আর তোমার শ্বশুর ভালো মানুষ কথাবার্তা শুনে যেমন হলো ভালো মানুষ হ্যাঁ পাদু হ্যাঁ ঠিক বলেছে তো শ্বশুর ভালো মানুষ হ্যাঁ বাবা খুবই ভালো মানুষ দেখো বাবা দেখো কাকা মানুষ সব সময় তার ভালোটা বাইরে দেখানোর চেষ্টা করে মানুষের ভিতরে যে একটা জন্তু জানোয়ারের মতন হিংস্র প্রাণী থাকে সেটা কাউকে দেখায় না বুঝতে পেরেছো তুমি যেখানে যাবা তুমি তোমার ভালোটাই দেখানোর চেষ্টা করবা তুমি তোমার ভালোটা খারাপটাকে দেখানোর চেষ্টা করবা কটাই যুক্তি আছে তাহলে এর জন্য তাদের আজকে আমরা দুদিন চিনছি দুদিনে কি করে চিনবো হ্যাঁ মানুষ জন্ম জন্ম ধরে চিনতে পারে না কি রকম মানুষ আর আমরা দুদিন ধরে কি করে চিনবো বলো তবু ভাই যাই হোক তুমি পড়াশোনা চালিয়ে যাও আমি শুনেছি তোমার মাথায় নাকি অনেক বুদ্ধি তা একটু বলো দাদা যে আমার এই সময় রেস্টারি করাটা ঠিক হবে কি না দেখো ভাই এ কথাটা তুমি কালকে একবার বলিস তা এখন আবারও বলছি তোমার যদি মনে হয় ওই মেয়ের সঙ্গে তুমি সুখী শান্তিতে সারা জীবন থাকতে পারবা তাহলে তুমি রেস্টারি করো আর যদি তোমার মনের ভিতরে এখনও সন্দেহ থাকে যে পরবর্তীতে কি হবে কি না হবে হ্যাঁ তখন তুমি

রান্না করুক রান্না করুক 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 বৌমার একা একা কষ্ট হয়ে যায় একটু সাহায্য করতে করুক তাহলে দাদা শোনো আমি আপাতত এই দেশ তারিখ করছি না তোমার সাথে বসে আরো পরে অনেক কথাবার্তা বলবো তুমি যে সিদ্ধান্ত দেবা আমি সেই সিদ্ধান্তে চলবো শোনো আমি একটা কথা বলবো হ্যাঁ বলো আমার না ওই এমএলের অনেক পয়সা ওই নারকেল রকমের অনেক পয়সা তারপরে ওই পরি ওর বাবারও মোটামুটি ভালো পয়সা তারপরে ওই মাস্টার ওই যে তুমি যে যে মাস্টারের আর কি ওই স্কুলে কলেজে পড়ো ওই মাস্টারের অনেক পয়সা কিন্তু ওর কোথাও শান্তি নেই কোনো বাড়ি আমার খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না এই পেটটারে বাঁচানোর জন্য একটা দুটো রুটি খাই নয় তো খাতামই না কারণ কি যেসব মানুষ ভালো না না সে বাড়িটা থাকতে ইচ্ছা করে না কিন্তু তোমাদের বাড়ি গরিব হলিও সকালে আনো বিকেলে খাও কিন্তু একটা অন্যরকম শাস মানে শান্তি বুঝেছো তাই আমি বলছি আমার সব কাজবাজ হয়ে গেলি না তোমাদের বাড়ি এসে কিন্তু আমি থাকবো বলে দিচ্ছি ওই ফেরিতেই থাকবো না কাজবাজ বাজ করবো সকালে একমোটো বিকেলে একমোটো খাতি দিলেই হবে কি যে বলো দাদা হ্যাঁ তুমি তো এখন থেকেই থাকবা তোমার তো আমাদের ফ্যামিলির বলে আমরা ঘোষিত করে দিছি নাহলে এই মোচাকাল আজ পর্যন্ত আমি কারোর হাতে দিই এখন তোমার হাতে দিয়ে চলছি বুঝতে পেরেছো তোমার মনের দুঃখ যন্ত্রণা শুনে আমি আর থাকতে না পেরে আমার বাবা কাকা সবাই বলিছে না বাবা হ্যাঁ এই দাদারে সাহায্য করো এমন আমার এই নাদনু ভাই আমার বলেছে। যে দাদা সাহায্য করো তার জন্য আমি আর কোনো কিছু দেখি নাই রাত ভোরের ভিতরে আমি তোমার এই মোচাকাল তৈরি করে দিছি সত্যি পাদু তোমার এই অসীম কৃপা আমি কোনদিন ভুলবো না তুমি যে আজকে আমার কি উপকার করলে আমার কি সাহায্য করলে আমি চিরজীবন তোমার ঋণী থাকবো ওই কথা বলো না আমারও যখন দরকার হবে তখন তোমার কাছ থেকে আমি বুদ্ধি ধান নেবো ঠিক আছে তখন শুধু আসলে সবকিছু সমান সমান হয়ে যাবে তোমাদের ফ্যামিলির জন্য তো আমি আমার জীবন দিতে পারি আর বলোনা ওইসব কথার না অনেক কষ্ট লাগে তোমার জীবনের অনেক কষ্টের কথা শুনে আর তোমার আমি কষ্ট দিতে চাই না এই ধর্ম চাকাল নিয়ে যাও ওই এম এর বাড়ি নিয়ে গিয়ে তারপর এমএলএ নিয়ে ওই নারকেল বেগমের বাড়ি গিয়ে তোমার জিনিসপত্র নিয়ে সব কিছু করাই টড়াই দাও বিয়ে থা ঠিক আছে বলছি তোমার কোনো আপত্তি নেই তুই বিয়ে মাথা খারাপ পাদু যে রাস্তা ছেড়ে দেয় সে রাস্তায় কোনোদিন যায় না অনেক বোঝানোর চেষ্টা করেছি অনেকবার বলার চেষ্টা করেছি বুঝিনি থাক এখন যার যে মতে থাকে সে সে মতে করে বেড়াক দরকার নেই আমি এরকম ছেলে না যে মানে সারা জীবন মানে প্রেম ভালোবাসার দুঃখ যন্ত্রণায় মদ খাইয়ে চিঠে পড়ে থাকবো সে ছেলে আমি না তোমার কথাবার্তা শুনে তো মনে হয় তুমি খুব উপরে যাবা কিন্তু এই যে একটা নিজরি বাদায় নিসো আর বলো না বাদাইনি নেজরি এমনি বেঁধে গেছে এমনি বেঁধে গেছে মানে ও পরে বাল বানিয়ে এক সময় এখন তুমি ব্যস্ত আছো তো কাজ ছেড়ে নাও আচ্ছা ভাই আমি খুব তাড়াতাড়ি আসি হ্যাঁ কি শর্ট আউট করে দিয়ে আমি চলে আসবো আমার তোমাদের ছাড়া আর মনই লাগে না বলছে কি বিয়ে কি কি খাতি দেবে আরে লাল বাটারি বিয়ে খাওয়া দাওয়া করবা নাকি ডাক পড়ে কি তোমার যদি সেরকম ভিআইপি আইটেম হয় তখন একটু ডাকে বুঝতে পারিস সাইড করে দু চার পিস এদিক ওদিক করে দিও হ্যাঁ আমি একটু খেয়ে ডাক পানি আমার মাংস ধরতেছে না কি হয়েছে বুঝে পাচ্ছি না আমার মনে হয় কি ওই আমেশা হয়েছে হ্যাঁ সত্যি কথা আমার তো মনে হয় আমি এই মাংস টাংস লাগিয়ে থাকে না সবসময় কথা সব সময় সময় নষ্ট করিস না ওকে যেতে সাহায্য বলছি দাদা এটা সাবধানে নিয়ে যাবো বুঝেছো এটার অনেক ডিমান্ড যে কেউ পেলে পারে কেটে ভেবে নেবে ওরে ভাই তুই টেনশন করিস না এইসব জিনিস এমন জায়গা নেবির ভিতরে পেঁয়াজ মেরে নেবো মানে ধুতির ভিতরে কেউ কোন সন্দেহ করতে পারবে না আচ্ছা আর যদি কোনো সমস্যা হয় আমারে ফোন করো আমার কাছে তো ভাই ফোন নেই আচ্ছা আমার কাছে একটা পুরনো নোকিয়ার মোবাইল আছে দেবো নাকি না না আমি মোবাইল টোবাইল ডাকি না মোবাইলের জন্য অনেক সমস্যা হয় বুঝেছো পরে দেখবো এখন আমার সময় হয়ে যাচ্ছে আমি আসি বলছি দাদা কোনো সমস্যা হলে পারে এই নাদনটা একটু মনে করো এই এমন আছলা বাস দেবে এম এল এ সারা জীবন মনে থাকবে সেটা আমি জানি দরকার পড়লে অবশ্যই ডাকবো অপেক্ষায় থাকবো ঠিক আছে আসি হ্যাঁ বিদায় দেবো আমারে বিদায় কি কাজ সেরে আমি চলে আসবা তোমার সাথে মিলে আমি ব্যবসা শুরু করবো আচ্ছা প্রতি যত্ন নিও আর কোন সমস্যা হলে আমার বলো আমি গরিব অধম যতটুকু সাহায্য করার ততটুকু সাহায্য করতে পারবো আচ্ছা দাদা তুমি ও নিয়ে টেনশন করো না ঠিক আছে বলছি কি কটকটি দাদা বিশাল ভালো মানুষ ভালো এমনি হয়নি তার পরিবেশের গুণে হয়েছে ছোটবেলা থেকে কষ্ট দেখতে পেয়েছে যেসব ছেলে পেলে ছোটবেলা থেকে কষ্ট না পায় না তারা কোনোদিন মানুষ হয় না তাহলে আমার বাবা মা আমার বিরাট কষ্ট দেশে তা আমি যে মানুষ হলাম না কে বলিস মানুষ আসনি তুই কি কি বলছো হ্যাঁ আমি মানুষ হইছি কেন তোর কোনো সন্দেহ আঙুলগুলো দেখিস কিরম ভূতির মতন পার আঙুলগুলো মনে হচ্ছে কি সব নাট বল্টুর মতন আর আমার মাথায় কোনো চুল নেই বুদ্ধি কিচ্ছু নেই তাই মানুষ হলাম কুতাতে মাথায় তো চুল আমারও নেই আরে পাদুদা তুমি যদি চাও তুমি তো ওই রাত্রির ভিতরে তোমার মাথায় চুল গজায় দিতে পারো তুমি যদি মোচাকল তৈরি করতে পারো আর চুল তৈরি করতে পারবে না হয়েছে হয়েছে হ্যাঁ তোরা অনেক কথা বলেছিস এখন ঘরের ভিতরে যে আরাম কর আমি আর এই হাগুদা দেখি বাজার থেকে কিছু হাট বাজার করে নিয়ে আসি বলছে কি কাকা একটু সাপলা না অনেকদিন সাপলা খাই না আর একটু ওই খেজুরির গুড় পাও নাকি ঠান্ডার ভিতরে নলেন গুড় আর ওই কি যেন বলে ওই জয়নগরের মহা যে কটা জিনিস নাম বলেছিস এখন আগুন ছোঁয়া দাম ও দূরিতে দেখলি পরে পেট ভরে যায় এখন এইসব কিছু কিনা হবে না এই কদিন গেলি পরে খুব অল্প দামে পাওয়া যাবে তখন কিনলি হবে হ্যাঁ বাবা ঠিকই বলিস এখন তোমরা কয়দিন একটু শান্ত হয়ে থাকো তারপর আমি দেখছি টাকা দিলেও আনবো না টাকা না দিলেও আনবো না এখন ওই দামের জিনিস আনা যাবে না এমনিতেই লোকে আমাদের কোটিপতি বলে কিন্তু আমাদের যেদিকে যাচ্ছে সে কথা কারে বলবো সত্যি ফাটিয়ে গেছে নাকি ওরে সে আর বলিস না বালি চালা চাল নিয়ে আসে না সেরকম ঝাজরা হয়ে গেছে পাত মারি তুমি এই কাজ করিস রাত্রি তাই ভাবি এত গন্ধ কুয়ে পাদ মারিয়ে কে চু চোপ চুচো থাক ছেলেপুলের সামনে কি তুই এমন মান সম্মান খাবি নাকি শুনতে পারেনি কেউ বলা যায় মুচা কাল তৈরি করতে পারে এমন কোনো সময় জিনিস তৈরি করে দেবে মনের কথা জানি ফেলাবে তখন কিন্তু সাকালে পড়বো হুটে তুই আর আমি জানবি জানুক তাকে আমরা ভাই পাই নাকি ঠিক আছে কাকা টাকাটি বাজার কর নিয়ে এসো আমি আবার কালকে সকালে বেরোয় যাব। আচ্ছা তোরা ওখানে বসে একটু খেলাধুলা কর আমরা আসি ঠিক আছে

আরে ওরা হচ্ছে একটা সরল সিজা মানুষ কেউ এসে বললো যে তার খাওয়ার নাই থাকার নাই জায়গা খাওয়ার নাই কিছু ভাবাত করে ওদের বাড়ি জয়েন করে নেবে বলবে কি আমাদের বাড়ি থাকো আজকে থেকে বলছি ধর্মশালা করেছে নাকি আরে ধর্মশালায় তাও একটা নিয়ম কানুন থাকে ওদের বাড়ি কোনো নিয়ম কানুন নাই আগান্তে বাগানতে যে যেখানতে আসতে সব জয়েন্ট হয়ে যাচ্ছে আমি কিছু বললাম না আর বলিস না মানুষ ভালো কিন্তু ওই যে ওদের ফ্যামিলির মানে কোনো তাল নাই একটা ফ্যামিলিতে বারো তেরো জন মানুষ মানে কম মানুষ নাকি আমার মেয়ে যদি ওখানে বিয়ে হয় আর যদি কোনদিন ভুল ভবিষ্যৎ রান্না করতে হয় তাহলে তো ওর হাতের চামড়া উঠে যাবে সেই কথাই বলছি মানুষরা ভালো মা কিন্তু তুই এই ফ্যামিলিতে যাইয়ে সংসার করতে পারবি না কি কথা বলছে বাবা তুমি তোর তুই পাদুরে বোঝা বল যে করি হোক তুমি ঘর জামাই থাকো ওখানে মা আমি যা পরিবেশ দেখে আসলাম তুই ওখানে সংসার করতে পারবি না হ্যাঁ আর কিন্তু তোমার আমার সাথে যাওয়ার দরকার ছিল একবার দেখে আসতে পারে সবকিছু বুঝতে তুমি যা বলছো তাতে তো যাওয়ারই দরকার ছিল এক কাজ করলি হয় পরের যখন আমরা যাব সবাই মিলে যাব রুম্পাও গিয়ে দেখে আসবে যে ওখানে সংসার করতে পারে কি না পারে তুমি যা বলেছো বাবা ও শুনেই তো আমার হয়ে গেছে দশ বারো জনের কি আমি তো তোমাদের দুজনের রান্নাই করতে পারি না রান্না হয়তো করে করতে দেবে না যত্নে রাখবে কিন্তু অত লোকের ভিতরে তো তো অভ্যাস নেই কি করে থাকবি মা সেটা নিয়ে তো আমার টেনশন

আরে অনেকবার বলছিল বাড়ি থেকে যার কথা তোমাদের বাড়ি যে পরিবেশ ওখানে থাকা যায় হ্যাঁ গরুর গোয়ালের মতন সয় উপরে নিচে সব জায়গায় দুটি রুম বাবার বাবা তাই একটা রুমি যে একজনের বউ আছে তারা থাকে আর একটা রুমি গুদম মানুষ ভরিয়ে থাকে আর ওই বারান্দায় থাকে আমার যে মনে হয় ওই একটা রুমি তো ধরার কথা না ওই একটা রুমিও থাকে বারান্দা দিয়ে মনে হয় একদম পুরো নাসর বন্ধ হয়ে শুয়ে থাকে কথার ভিতরে ভাল মনে হচ্ছে শোনো কিন্তু আমার শোনার কথা শুনতে তোমাদের খারাপ শোনাবে এই টুম্পা যদি ওই ছেলের পছন্দ না করতো আর ওই ছেলের যদি এত ট্যালেন্ট না থাকতো আমি নির্ঘাত বলতেছি ও বাড়ি বিয়ে দিতাম না কেন

থাকবে তো বড় অসুবিধা ও বাপু আমার ভরসা নাই বুঝতে পারিস আজকাল কত ফোন দিয়ে বেড়ে গেছে টাকা পয়সা খাই দিয়ে ক্যান্সেল হয়ে পারে। আরে ধুস তা হয় নাকি

ভালোবাসার ক্যাকাই আগুন ও ছেলে পড়াশোনা ভালো মাথায় বুদ্ধি ভালো চাকরি পাবে সে আমিও জানি কিন্তু বড় ফ্যামিলিটি সংসার টেকানো মুশকিল দেখ তুই ওরা বোঝায় টুজাই দেখ ও যদি বলে যে ঘর জামাই থাকবে তাহলে আমাদের কোনো আপত্তি নেই আমরা কালকেও বিয়ে করাই দিতে পারি ওর যতদিন চাকরি বাকরি না পাবে সব খরচা টানবো শুধু শুধু ভাবছো কেন শোন একটা জিনিসের যখন ভালো দিক আছে তখন খারাপ দিক আছে সবকিছু ভাবনা চিন্তা করে তারপরে নামতি হবে রাস্তায় বুঝতে পারিস ওখানে কত জল আছে গভীর জল কি মানুষটাই জল সেটা দেখার পরে তখন নামতি হবে এখন মানুষটাই না থাকলে না কি হাবি ডুবু খেয়ে কিন্তু আমি যে পাদুকে ভালোবাসি আরে ভালোবাসি ভালো কথা ছেলে খারাপ না ওরে বুঝা যে আমাদের বিয়ে করতে হবে না তো তাতে আমাদের বাড়ি ঘর জমা থাকতে হবে আর যে কোনো কিছুর বিনিময় ওরে কিন্তু বাইরে দিতে যা জাতি দেওয়া চলবে না একদম মনের কথা আমার তাই মন বলছে পয়সা করে দিয়ে বাইরে বিদেশে পড়তে পাঠাবো ওখান থেকে একটা সুন্দরী মহিলা দেখে বিয়ে করে ওখানে সেটেলমেন্ট হয়ে যাবে বলা যায় না তোমরা কি বলছো বাবা এসব আরে ঠিকই বলছিস পয়সা যদি একবার মানুষের এসে যায় না তখন বুদ্ধি অটোমেটিক খারাপ হয়ে যায় সন্দেহ টুম্পা তুই যে করে হোক তুই পাদুরি বাস কর মহিলারা পারে না এমন কোনো কাজ নাই ওইসব ছেলে পেলে রে কে নিয়ে উপর বন্যা চাতি হবে বুঝতে পারিস কি করে হবে মা এসব সব সময় বুঝাতে থাকতে হবে আর সব সময় বলবি যা করবে এখানে বসে করো তোমার বিদেশে যাওয়ার দরকার নেই বিদেশে গেলি পারে আমি একা একা কি করে থাকবো তোর মা যা বলছে সেইভাবে চলবি মা নালে কিন্তু ছেলেটা হাতে কিন্তু ফসকায় যাবে বলে দিচ্ছি

যাবা না বাবা ওর মালি সংসার করবা কি না সেটা দেখে আসবো না ঠিক বলছে তুমা তোর নিজের চোখে একবার দেখা উচিত কারণ কি এই ভালোবাসা যত গভীর হবে তত ভুলতে পারবি না এক জন্য আগে থেকে দেখে শুনে আয় যে ওখানে সংসার করতে পারবি কিনা যদি না পারিস আগে থেকে কাটআউট করে দিবি কি বলছো মা তুমি ওরা ঠিকই বলছি আমি তো পাদুকে সত্যি ভালোবাসি পয়সা করি না থাকলে ভালোবাসা জানলা দিয়ে ফুরুস করে উড়িয়ে যায় তোমাদের জন্য আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাবে না মা তোমার ঠিকই বলিছে দেখবানি পরে

ভিডিও কলে যখন ওদের নাম্বার টিভি দিয়ে বলে দেবো তোমরা এখানে বসে আসো তখন ওদের দাঁত ফাঁক খেলিয়ে পুরো একদম বলবে কি মেশিন আগে দাও মেশিন আগে দরকার এখন যে হাতে পাবো হাতটা সুলে বলে সুলে করছে কিন্তু সকাল বেলা আসার কথা যে এখন সকাল 8টা বাজে গেছে এখন আসলো না আরে কি চার দোকান নাকি বলা সাথে সাথে খুলবে একটু ধৈর্য ধরে ধৈর্য ধর আমার ম্যাডাম আর ধৈর্য সহ্য হচ্ছে না বুঝতে পারছেন ও যিনি যতক্ষণ হাতে না নিয়ে একটা আধার কার্ডের নাম্বার টিভি যতক্ষণ না দেবো ততক্ষণ আমার মনটা পুরো চিড়বিড়ি চিড়বিড়ি করছে তো চিড়বিড়ি করছে আর আমার কিড়িং মিড়িং করছে কিন্তু ম্যাডাম একটা কথা বলবো কিছু মনে করবেন না তো বল

এদিকেও জ্বালা ওদিক জ্বালা না রান্নাও জ্বালা রান্নাও জ্বালা এখন কি করব কিছু বুঝে পাচ্ছি না সত্যি আমার অসুবিধা হচ্ছে তোর বিরাট আনন্দ হয় আমি দেখেছি আমি কোথায় আনন্দ করলাম কেন একটু গান গাও ডাক্তার আমি সত্যি একদিন না বাড়ি ছাড়ি চলে যাবো আমি এই বাড়ি থাকবো না তোর আমাকে তো থাকার দরকার নেই খালি মোচা কালটা হাতে পাই এত টাকা পাবো না বুঝতে পারিস দুই চারটে কাজের লোক রেখে দেবো হাগিয়ে দিলে তারা আর কি সব পরিষ্কার করে দেবে তোর দরকার নেই তুই চলে যা এত প্রমাণ সহ্য হয় না আমি আর এবারে থাকবোই না শালা অন্য আমি চলে যাবো তাও ভালো হ্যাঁ আমার নামে কিচ্ছু নাই একটা এলআইসি পর্যন্ত নাই যে পয়সা করে নিয়ে যাই একটু কোথাও সংসার ধর্ম করবো হ্যাঁ এখন কি করব ওই বৃদ্ধ আশ্রমে নেই তো বিধ আশ্রমে জাতীয় হয়ে আমার কিচ্ছু করার নেই বলছি ম্যাডাম হ্যাঁ একদম জব্দ করে দিয়েছেন দেবে না হ্যাঁ আমার একটা অসুবিধা হলি মালটা দু চারে কাজের লোক লিখে দিলি মানুষের দরকারই হবে না ঠিক চলে তো বাইরে একটু ঘোরাঘুরি করে দেখতো লোকজন আসে নাকি আচ্ছা ম্যাডাম দেখতেছি যে কেউ লোকজন আসছে নাকি আসবে আসবে ওদের আসতেই হবে কিছু করার নেই আর কটকটি যখন এবার দায়িত্ব আমার পুরো বিশ্বাস ও মোচাকল আনবেই আনবে আমার বিশ্বাস আছে ও ছেলে বিশাল দুর্দান্ত ছেলে বলে বাইরে যাই তো দেখ আচ্ছা ম্যাডাম আর ভাল লাগে না বাবু ও বাবু কটকটি তুই এসে গেছিস হ্যাঁ বাবা না হাতে নেওয়ার দরকার নেই যদি নষ্ট হয়ে যায় যেরকম আছে সেরকমই নিয়ে চলেন দিয়ে দিই চেকিং করাই তারপর আমাদের জিনিসপত্র আমরা টাকা দেবে কোটি টাকা সেটা দেবে আমি দিবসের কাগজপত্র তো মেইন দরকার

বলছি কট আজকে আমি এত খুশি মনে হচ্ছে তোর পাউ ধুই একটু জল খাই খাও খাও তা খালি ক্ষতি নাই তোমার মতে বুদ্ধি আসবে কি যে বলেন এমএলএ বাবু এসব কথা বলে আমার লজ্জা দেন কেন সত্যি বাবা সত্যি যে কাজ আমি পারলাম না আর কেউ এরকম পারলো না হ্যাঁ কেউ পারলো না সেই কাজ তুই নিমেষেই করে দিলি মাত্র একদিনের ভিতরে তাও আপনাদের কৃপা সত্যি কট কটি তুই এতদিন পরে আমার সাথে কেন দেখা করেছিস এই দেখা যদি দু বছর আগে করতিস না আমার কাছে এত বিশেষ সম্পত্তি থাকতো না হ্যাঁ মোটামুটি অঞ্চলের সবকিছু কিনে ফেলতাম কেবল তো শুরু আছি তো আপনার সঙ্গে দেখেন আপনারে কোথা থেকে কোথায় নিয়ে যাই আমার তো মনে হচ্ছে তুমি চাঁদে নিয়ে যাবে বাবা তোমার যে ট্যালেন্ট তুমি চাঁদে নিয়ে যেতে পারো চাঁদে নাকি বসতি হচ্ছে আমাদের ওখানে আবার বসতি করে আবার দিয়ে না জানো হ্যাঁ ওখানে বন্ধু বান্ধবী কেউ যাতে পারবে না গিন্নিমা আপনি টেনশন করবেন না এমএলএ বাবুর পাশে আমি যতক্ষণ আছি না কোনো টেনশন নাই দেখবেন খালি উন্নতি আর উন্নতি বলছি মরা তাড়াতাড়ি চল হ্যাঁ আমার সহ্য হচ্ছে না হ্যাঁ তাড়াতাড়ি টাকার মুখগুলো দেখতে হবে আর এই ডিভোর্সের পেপারগুলো নিয়ে আসতে হবে দাঁড়িয়ে আছেন কেন চলেন বলছি এগুলো একটা ঝোলার ভিতর ভরে নিয়ে যাও কেউ যদি আবার কেড়ে ভিড়ে নিয়ে যায় তখন আবার ঝামেলা ও নিয়ে আপনি টেনশন করবেন না আপনাদের বাড়ি অবধি আনিছি কেউ টের পাইছে হ্যাঁ বাবা তোমার আর কি বলবো তোমার মতে যা বুদ্ধি আর তোমার কি বুদ্ধি দি চল মরা চল চলেন দুগা দুগা দাঁড়িয়ে আছিস কেন ফোন কর আর বিয়ে দিও ডাক বলছি মা আমি না বিশাল খুশি আমি স্বপ্ন ভাবতে পারিনি পরিষে আমার বিয়ে হবে হইয়া গেছে কেউ ঠেকাতে পারবে না বলছি মা হ্যাঁ আজকে না তোমার আমার একটা প্রণাম করতে ইচ্ছা করছে হয়েছে কথা আমার কান্নাকাটি বাদাস নেই বলছি মা আমার বিয়ে হবে আরে বাবা হ্যাঁ হবে ক্যাবলা মতন দাদনা বৌমা ফোন কর করছি মা করছি আজকে পরে যদি ফোন করে যাইলামি বলবো ছেলেটা আমার পাগল তবু সত্যি কটকটি যদি না আসতো না জীবনটা পুরো একদম অসম্পূর্ণ থেকে যেত আমি যা করতে পারিনি হেমেলে যা করতে পারিনি নারকেল বেগম যা করতে পারিনি কটকটি এক মুহূর্তে করে দিল সত্যি ওর কাছে গড গিফট আছে বললি হবে না